বন্ধুরা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের বানালাম মটর ডালের ধোকার ডালনা। তো সকল সময় তো ধোকা ডাল বেটে ডালটা ভালো করে কষিয়ে নিয়ে পিস কেটে নিই। আজকের ভাবলাম এই রকম করব না, এই রকম কম তেলে এইরকম বড়ার মতো করে ভেজে রান্না করব। একই স্বাদ হবে, সেই স্বাদ। তো কেন বেশি ছাঁকা তেলে ভাজতে যাব? ওই রকম করে কেটে নিলে, ওই রকম ডালটা কষিয়ে করলে ওগুলো ছাঁকা তেলে ভাজতে হয়। তাই ভাবলাম ছাঁকা তেলে ভাজবো না, কম তেল দিয়ে এইভাবে যদি বড়ার মতো করে ভেজে নিয়ে রান্না করি কেমন লাগে, সেই স্বাদ, একই স্বাদ। তো ওই জন্য দেখুন এইভাবে আমি ভেজে নিলাম। এই কটা একটু লাল লাল করে ভেজেছি, অবশ্য একটু তেল দিয়ে এমনি খাওয়ার জন্য, যেহেতু আজকের বৃহস্পতিবার নিরামিষ, তো ওই ডালের সাথে ওগুলো খাওয়ার জন্য, আর এগুলো ধোকার ডালনা হবে। তো যাই হোক, এগুলো তো সব ভেজে নিলাম। একবার এইভাবে করে দেখবেন বন্ধুরা, কম তেল দিয়ে। আমরা তো কম তেল খাওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো কোনো কারণে রান্নারেতে তেল বেশি খাওয়া হয়ে যায়, সেই এই রকম, সেই জন্য এই রকম পদ্ধতি ব্যবহার করলাম। তো সব তো ভাজা হয়ে গেছে, অন্য কড়া আর একটা বসিয়ে দিয়ে তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো তুলে দিয়েছি। আলুটা একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো, যেহেতু নিরামিষ, আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা চিড়ে। ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকটা আদা বাটাও দিলাম, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম, আদা বাটাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবারে ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জল ছড়িয়ে দেব, কেননা কড়া পুরো শুকিয়ে আছে, তলায় পুড়ে যাবে, তাই অল্প একটু জলের ছিটে দিয়ে দিলাম। দেখুন তো এইভাবে একবার করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে। আমরা তো সকল সময় ডাল বেটে ধোঁকা মশলা দিয়ে কষিয়ে ডালটা পিস কেটে নিই বরফি করে, তো ওইটাই প্রচুর তেলে ভাজতে হয় ছাঁকা তেলে, সেই জন্য এই রকম করলাম যে দেখি সেই একই স্বাদ পাবো, তো তেলটা একটু কম লাগবে, খাওয়া হবে, সেই জন্য, অন্য কিছু নয়। তো যাই হোক, এইভাবে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন কষতে কষতে প্রায় আলু সিদ্ধ হয়ে গেছে। আর এখনকারের নতুন আলু বেশি লাগে না সিদ্ধ হতে।
যেহেতু একটু ভেজেছি, আবার এই মশলা দিয়ে কষাচ্ছি, তাই আলু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। লবণ, হলুদ, লঙ্কা, টমেটো, আদা বাটা, ধনে গুঁড়ো সব তো দেওয়া হয়ে গেছে। এবারে বাকি আছে একটু জিরে গুঁড়ো। আমার আজকের আর হিং দেওয়া হবে না বন্ধুরা, হিংটা আমার শেষ হয়ে গেছে। এই যে ধোকার ডালনায় হিংটাই হলো মেন, হিং দিলেই তবে টেস্ট অফুরন্ত হয়, অপূর্ব দুর্দান্ত। তাই অফুরন্ত টেস্ট ওই হিংটা বাদে যেরকম হয় ওই রকম হবে। হিংটা আজকে দিতে পারলাম না, দিলে তো তরকারির টেস্ট বদলে যায়। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে সামান্য একটু জলের ছিটে দিয়ে দিলাম, আবারও ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশের বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে ভালো করে তো কষিয়ে নিলাম, কষানো প্রায় হয়ে এসেছে। যে কোনো তরকারি কষানোটা যত সুন্দর হয়, তরকারির তত কালারও হয় বা টেস্ট তত বাড়ে। মশলাটা যত ভালো কষানো হবে, কষানো তো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই রকমভাবে ধোকার ডালনা করলাম বলে আপনারা কিন্তু ভাববেন না যে এ আবার কেমন খেতে হবে, বড়া ভেজেছে। না, একদমই নয়। করে দেখবেন সেই একই স্বাদ পাবেন, শুধু তেলটা কম বেশির জন্য। তেলের জন্য তো আর কোনো টেস্ট কম বা বেশি হয় না। আর ডালটা তো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। তো যাই হোক, জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আলু তো অর্ধেক সিদ্ধ হয়েছিল, আর একটু সিদ্ধ হওয়ার জন্য তো এবারে আমি ধোকাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেব, আবারও একটু চাপা দিয়ে দেব। দেখুন আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। আর বেশি শুকনো করব না, এটা তো একদম ঝোল সব টেনে নেবে, ধোকাগুলো একদম ঝোল সব টেনে নেবে, তাই একটু ঝোল ঝোল নামাবো। শেষে দেখবেন এতটা ঝোল ঝোল নামাবো কিন্তু কতটা শুকিয়ে গেছে। তো আমি আবারও একটু চাপা দিয়ে দেব।
দিয়ে দেবো একটু ঘি নামানোর ঠিক একটু আগে। দেখুন, এই যে এইরকম হালকা ঝোল ঝোল আছে, এগুলো একদম থাকবে না, একদম শুকিয়ে যাবে। যারা ধোকা রান্না করেন জানেন নিশ্চয়ই যে কতটা ঝোল টেনে নেয়। তো আজকের আমার ধোকার ডালনার রেসিপি পর্ব এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আর পারলে এমনি তো ধোকা বানিয়ে খান, একবার এইভাবে বানিয়ে দেখবেন, স্বাদ একদম একই থাকে, স্বাদ একদম বদলায় না। আর একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে দেবো একটু ঘি। দিয়ে দিলেই আমার আজকের পর্ব এখানেই শেষ। আর জাস্ট গরম গরম ভাত, ডাল আর ধোকার ডালনা, কী যে ভালো লাগে কি বলবো। এই রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যাবে। সেই জন্য নিরামিষ দিনে কী রান্না করব আর ভাবতে হয় না, এইরকম একটা রেসিপি থাকলে দুবেলা হয়ে যায়, এবেলা ওবেলা দুবেলা। দেখুন ঠান্ডা হয়ে গেছে, কতটা শুকিয়ে গেছে, একদম ঝোল নেই বললেই চলে। আবার মনে হবে একটু জল দিয়েই আর একটু ফুটিয়ে নিলে ভালো হয়। দেখুন একদম শুকিয়ে গেছে। তো যদিও আমি জল দিয়ে ফোটাবো না, এটাই রুটি দিয়ে খেতেও ভালো লাগবে আর ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। যেহেতু ডালের সঙ্গে মেখে ধোঁকার ডালনা দিয়ে খাওয়া হবে, তাই এই রকমই থাকবে। তো আজকের এই পর্যন্ত। আমার ধোঁকার ডালনার রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলবেন। আর পারলে সব সময় তো আমরা ছাঁকা তেলে ভেজে খাই, একবার এইভাবে বানিয়ে দেখবেন, স্বাদ একটুও বদলাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। দেখুন আজ আসি, আজ এই পর্যন্ত, টাটা।